যদি আপনাদের কারখানায় হিট এক্সচেঞ্জার ইউজ করা হয় কোনো মেশিনকে ঠান্ডা করবার জন্যে বা কোনো গরম তেল বা গরম পানিকে ঠান্ডা করবার জন্যে হিট এক্সচেঞ্জার ইউজ করা হয়, তাহলে ওই হিট এক্সচেঞ্জারকে টাইম টু টাইম ক্লিন করতে হয়। যদি আপনি ওটাকে ক্লিন করছেন না, তাহলে কী হবে কি আপনি যেই কাজে তার হিট এক্সচেঞ্জার ইউজ করছেন সেই কাজ হবে না। যার নোংরা থেকে নোংরা হিট এক্সচেঞ্জারকে কীভাবে ক্লিন করতে হয় আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। এই হিট এক্সচেঞ্জার মেশিন আমাদের যেইখানে ফিটিং করা ছিল ওইখান থেকে আমরা খুলে আর এইখানে রেখে দিয়েছি। এর যে অবস্থা আপনি দেখতে পাচ্ছেন কি এর অবস্থা খুবই খারাপ। তো এই যখন আমরা এই হিট এক্সচেঞ্জারকে পুরোপূর্ণভাবে পরিষ্কার করে দেবো, তো দেখতে একদম নতুন মতন হয়ে যাবে। যে হিসাবে কাজ করব ওই হিসাবে এটাকে আমরা এখানে রেখে নেবো। পান্না বা চাবি লেগে এর যে সাপোর্ট রড আছে এইটাকে আমরা খুলে নেব। খুব সহজভাবে এটা খুলে যাবে। তো এইটাকে আমরা খুলে নেব, খুলে আর সাইডে রেখে দেবো। তারপরে এর মধ্যে যতগুলো নাট বল্টু লাগানো আছে ওইগুলোকে খুলবো। খুলবার আগে একটা জিনিস আপনি ধ্যান দেবেন কি এই যে বোল্ট আছে এর উপরে থ্রেডের উপরে নোংরা জমে থাকে, তো তার কারণে খুব তাড়াতাড়ি এটা খোলে না। তো আগে কোনো পাতলা তারের যে ব্রাশ হয় ওই ব্রাশ দিয়ে রগড়ে আর এর যে থ্রেড আছে ওটাকে পরিষ্কার করে আর সহজভাবে এরম চাবি বা পানা দিয়ে আপনাকে খুলে নিতে হবে। তো আসুন এটা আমরা তাড়াতাড়ি খুলে নিই। তো দেখুন আমার এখানে মোটামুটি সব নাট বল্টু এর খোলা হয়ে গেছে। যখন এর নাট বল্টু খোলা হয়ে যাবে তারপরে কি করবেন, সাবধানের সাথে এর উপরে যে মোটা লোহার সিট লাগানো আছে এটাকে এইভাবে তুলে আর রেখে দেবেন সাইডে। তো আমরা এখানে তুলে আর এটাকে সাইডে রেখে দিয়েছি। এবার কি করব, এই যে প্লেট আছে ওই প্লেটগুলোকে একটা একটা করে এর উপর থেকে আমরা সাইড করব। কেন কি এর মধ্যে যে গ্যাসকেট লাগানো আছে ওই গ্যাসকেট আমাদের ইউজ করতে হবে। ফের আবার যখন ধোবার আগে আপনাকে এই গ্যাসকেট নিয়ে নিতে হবে, খুলে সাইড করে দিতে হবে। নাহলে কি হয় কি এই গ্যাসকেট খারাপ হয়ে যায়। তেল বা কেমিক্যাল যে অ্যাসিড আমরা ইউজ করি এই প্লেটকে পরিষ্কার করবার জন্যে, তো আমরা এই গ্যাসকেটকে খুলে আর সাইডে রেখে দেবো। একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, এই গ্যাসকেটের মধ্যে নম্বর থাকে, এ লেখা থাকে আর বি লেখা থাকে। তো এ বি নম্বরে গ্যাসকেট আপনাকে আলাদা রাখতে হবে। আর এর যে কন্ডিশন আছে হিট এক্সচেঞ্জার প্লেটে আপনি দেখতে পাচ্ছেন কি কত নোংরা হয়ে আছে। আমরা এই হিট এক্সচেঞ্জারকে তেল ঠান্ডা করবার জন্য ইউজ করি। আমাদের যে ফ্যাক্টরিতে কুঞ্চিং ট্যাঙ্ক আছে ওই কুঞ্চিং ট্যাঙ্কের মধ্যে এই হিট এক্সচেঞ্জার আমরা লেগেছি গরম তেলকে ঠান্ডা করবার জন্য। তো এর অবস্থা খুবই খারাপ, যেদিকে তেল চলে সেই দিকেও পুরো একদম নোংরা হয়ে গেছে আর গ্রিসের মতন চিপচিপে হয়ে গেছে। আর যেদিকে যে ঠান্ডা পানি চলে ওই দিকেও পানি স্কেলিং পুরোর উপরে জমে আছে। তো এই জিনিসে আপনি খেয়াল রাখবেন কি এই যে হিট এক্সচেঞ্জের মধ্যে যে গ্যাসকেট লাগানো আছে ওই গ্যাসকেটের উপরে নাম্বার লেখা আছে এ নাম্বার বি নাম্বার। তো এ নাম্বারকে এ নাম্বারের দিকে রাখবেন আর বি নম্বরকে বি নম্বরের দিকে রাখবেন। তাতে কি হবে কি যখন আমরা ফিটিং করব, ফিটিং করবার টাইমে আমাদের খুঁজতে হবে না, খুব সহজভাবে আমরা পেয়ে যাব আর তাড়াতাড়ি ফিটিং করব। তো এটাকে খুব তাড়াতাড়ি খুলে আর একদিকে এ নম্বর রেখে দেবো আর একদিকে বি নম্বর রেখে দেবো, গ্যাসকেট খুলে আর সাইড করে নিই। তো দেখুন বন্ধুরা, আমাদের সব হিট এক্সচেঞ্জারের প্লেট এর ভিতর থেকে আমরা খুলে নিয়েছি। এবার আমরা কি করব, এটাকে ক্লিন করব। তো যেইখানে পরিষ্কার করব সেইখানে নিয়ে যাব। তো দেখুন কিছু প্লেট আমরা আগে ক্লিন করে নিয়েছি, কেন কি অনেকগুলো প্লেট থাকে তো একবারে ক্লিন করা সহজ না, কেন কি অনেক টাইম লেগে যায়। তো ওই জন্য আমাদের কাছে দুটো আছে, একটা আমরা ক্লিন করবার জন্য খুলে নিই আর আবার একটা ফিট করে দিই। তো ওই জন্যে আমরা কি করব, আগে এই প্লেটকে এর উপরে যে তেলের যে নোংরা জমেছিল ওইটাকে পরিষ্কার করব। তো ওইটা কিভাবে আপনি পরিষ্কার করবেন, শুকনো মিট্টি হয় ওই মিট্টি এর উপরে মেরে আর এটাকে ব্রাশ দিয়ে রোগড়ে পরিষ্কার করে নেবেন। তো দেখুন আমার এখানে শুকনো মিট্টি ছিল, এই মাটির উপরে আমরা এই প্লেটের উপরে মাটি হালকা হালকা ছড়িয়ে দিয়েছি আর ছড়িয়ে ব্রাশ দিয়ে রোগড়ে পরিষ্কার করে দিয়েছি। সব মাটিগুলো পুরো একদম কালো হয়ে গেছে। তো যখন আপনি মাটি লেগে আর এই তারের যে ব্রাশ আছে ওই ব্রাশ দিয়ে রগড়ে দিলে এই রকম হয়ে যাবে। কিন্তু এখনও এটা পরিষ্কার হয়নি, এই তারের ব্রাশ দিয়ে আমরা রগড়েছিলাম, এখনও এটা পরিষ্কার হয়নি। তো আরও এটাকে পরিষ্কার করবার প্রয়োজন আছে। তো দেখুন এইদিকে পানি স্কেলিং জমে আছে। তো এই পানি যে স্কেলিং হয়, এই পানি স্কেলিং ছাড়াবার জন্যে আপনাকে নাইট্রিক অ্যাসিড ইউজ করতে হবে। ওই নাইট্রিক অ্যাসিড ইউজ করেই আপনি এটাকে পরিষ্কার করতে পারবেন, আদারওয়াইজ আপনি এটাকে সহজভাবে পানি দিয়ে রগড়ে বা নাইট্রিক অ্যাসিড দিয়ে হালকা হালকা রগড়ে পরিষ্কার করতে পারবেন না। তো এটাকে পরিষ্কার করবার জন্যে আমরা এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি আর কি একটা ডাব্বা নিয়ে নিয়েছি। SS 316 মেটেরিয়ালের ডাব্বা তৈরি করে আর আমরা এখানে রেখেছি। এর মধ্যে যতটা প্লেট আপনি পরিষ্কার করতে পারবেন একবারে আপনি এর ভিতরে রেখে দেবেন। আমরা এর মধ্যে 30টা প্লেট রেখেছি, আপনি তো আমরা পুরো রাখিনি, একটু একটু করে আমরা পরিষ্কার করি। তো আমরা এখানে মোটামুটি 30টা প্লেট এর ভিতরে রেখে দিয়েছি। এবার কি করব, রেখে দেওয়ার পরে আপনাকে পানি গরম করতে হবে। তো দেখুন আমি এখানে এক বালতি পানি পুরো একদম ফুটিয়ে দিয়েছি। আমাদের এক বালতি পানি হিটার দিয়ে গরম করে একদম পানি ফুটতেছে। তো ওই পানি এনে ডাব্বার ভিতরে রেখে দেবো ওই গরম পানিকে। গরম পানি যখন আপনি ডাব্বার ভিতরে রেখে দেবেন, তারপরে আপনাকে কি করতে হবে, যে নাইট্রিক অ্যাসিড হয় ওই নাইট্রিক অ্যাসিড আপনাকে ইউজ করতে হবে। আমাদের এই নাইট্রিক অ্যাসিড 52%, এটা 100% নাইট্রিক অ্যাসিড না, এর মধ্যে কিছু পানি মিক্স আছে। তো আমরা 52% নাইট্রিক অ্যাসিড ইউজ করি, এটাতে খুব সহজভাবে ক্লিন হয়ে যায়। তো আপনাকে হাতের মধ্যে রাবার গ্লাভস, পায়ের মধ্যে বুট, চোখের মধ্যে চশমা আর ফেসের মধ্যে ফেস মাস্ক ইউজ করে আর আপনাকে এই নাইট্রিক অ্যাসিড বালতির মধ্যে নিতে হবে। কতটা নেবেন, তো আমরা পানি এক বালতি নিয়েছিলাম আর এর মধ্যে নাইট্রিক অ্যাসিড আমরা হাফ বালতি নেবো। অতটা নাইট্রিক অ্যাসিড নিলে আমাদের পরিষ্কার হয়ে যাবে, কেন কি আমাদের বেশি প্লেট নেই, তো বেশি নাইট্রিক অ্যাসিড বরবাদ করে কোনো লাভ নেই। তো আমরা এখানে 10 লিটারের মতন নাইট্রিক অ্যাসিড নিয়েছি। আর যেই ডাব্বার মধ্যে গরম পানি আমরা ঢেলেছিলাম প্লেটওয়ালা ডাব্বার মধ্যে, ওর মধ্যেই এই নাইট্রিক অ্যাসিডকে আমরা, তো দেখুন আমরা এই নাইট্রিক অ্যাসিড ডাব্বার মধ্যে রেখে দিচ্ছি। নাইট্রিক অ্যাসিডকে গরম পানির সাথে যখন আমরা মিক্স করব, তো এর মধ্যে রিয়াকশান হবে আর প্লেটের মধ্যে যত রকমের স্কেলিং লেগে আছে ওই স্কেলিং পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমার এখানে পানি কেরম ফুটতেছে টকবক করে। তো এইভাবে যখন আপনি গরম পানি আর নাইট্রিক অ্যাসিড মিক্স করবেন আর এই স্কেলিংওয়ালা প্লেটের ভিতরে থাকলে এটা টকবক করে ফুটবে। আমাদের এই প্লেট SS 316 মেটেরিয়ালে, এর উপরে নাইট্রিক অ্যাসিডের রিয়াকশান হয় না, কিন্তু লোহার কোনো মেটেরিয়াল এই নাইট্রিক অ্যাসিডের মধ্যে যখন আপনি দেবেন তা আপনার ওই লোহার মেটেরিয়াল গলে যাবে। তো এইরকম নাইট্রিক অ্যাসিডের ভিতরে রেখে আর আপনাকে কিছু টাইম ওয়েট করতে হবে, যেমন 3 ঘন্টা 4 ঘন্টা এইভাবে আপনাকে ছেড়ে দিতে হবে। তো যখন আপনি কিছুক্ষণ এইরকম ছেড়ে দেবেন নাইট্রিক অ্যাসিড আর গরম পানি মিক্স করে, তারপরে আপনাকে কি করতে হবে, কে ডাব্বাকে হালকা হালকা চেকে আর আপনাকে নাড়া দিতে হবে দুদিক দিয়ে, যে ভিতরে ভিতরে যেন পানি চলে যায়। কিভাবে নাড়া দেবেন আপনাকে ওইটাও দেখতে দিচ্ছি। তো দেখুন এইখান থেকে এই ডাব্বাকে চেকে নেবেন এই কাপড় দিয়ে, এইভাবে ডাব্বা চেকে দুদিক দিয়ে আর এর যে পানি নাইট্রিক অ্যাসিড এইগুলোকে একটু নাড়া দেবেন। তাতে কী হবে কি প্লেটের ভিতরে ভিতরের দিকে নাইট্রিক অ্যাসিড পৌঁছে যাবে আর ওইখানে আপনার যে প্লেটের মধ্যে স্কেলিং লেগে আছে ওই স্কেলিং পুরোভাবে ক্লিন হয়ে যাবে। যখন আমরা পরে আবার প্লেন পানি দিয়ে পরিষ্কার করব তা আমাদের বেশি মেহনত লাগবে না আর তার দিয়ে বেশি রগড়াতেও হবে না। তো এইভাবে আপনাকে একটু পরপর আপনাকে নাড়া দিয়ে দিতে হবে। তো আমরা এখানে এই প্লেটকে নাইট্রিক অ্যাসিড আর গরম পানির মধ্যে 3 ঘন্টা ছেড়ে দিয়েছি এইভাবে। যখন আপনি 3-4 ঘন্টা ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এই প্লেটগুলোকে বের করে আর হালকা হালকা ব্রাশ মেরে আর এই যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কির মধ্যে চুবিয়ে আর এরকম দাঁড় করে রেখে দিতে হবে। তাতে কি হবে কি এই যে এক্সট্রা পানি আছে ওই পানিগুলো নিচের দিকে পড়ে যাবে আর প্লেট একদম শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে যাওয়ার পরে অতগুলা ব্রাশ আমাদের কাছে আছে, তো এই যে পাতলা তারের ব্রাশ আছে এই ব্রাশকে ইউজ করে আর এইটাকে ডিজেল বা তারপিন তেল দিয়ে যে তেল আলা হিস্সা ছিল প্লেটের মধ্যে ওটাকে পরিষ্কার করব। আপনি যে ব্রাশ দিয়ে আপনাদের সহজ হবে পরিষ্কার করবার আপনি সেই ব্রাশ ইউজ করে আর আপনার এই প্লেটকে পরিষ্কার করবেন। কিন্তু যখন আপনি নাইট্রিক অ্যাসিডের ভিতর থেকে প্লেট বার করবেন তা আগে ওটাকে প্লেন ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে কী হবে কি ওই নাইট্রিক অ্যাসিড দিয়ে আপনার কোনো ক্ষতিও হয়ে যেতে পারে। তো ওই জন্যে আমরা এই ডাব্বার ভিতর থেকে সব প্লেটগুলোকে ধুয়ে নিয়েছি প্লেন পরিষ্কার পানি দিয়ে আর ধুয়ে প্লেটগুলো দাঁড় করে দিয়েছি। এবার আমরা এর মধ্যে যে তারপিন হয় ওই তারপিন তেলকে আমরা ফিল করে দেবো। তো দেখুন এই ডাব্বার মধ্যে 5 লিটার তারপিন তেল আমরা এখানে ঢেলে দিয়েছি। আপনি ডিজেলও ইউজ করতে পারবেন, কিন্তু আমরা তারপিন ইউজ করেছি, তারপিন তেল দিয়ে ভালো রেজাল্ট বেরিয়েছে, এই জন্য আমরা ডিজেল ইউজ করিনি, তারপিন তেল ইউজ করেছি। একটা প্লেট আপনাকে এই তারপিন তেলের মধ্যে চুববে দিতে হবে। তো আমাদের তেল বেশি নেই, একটুখানি তেল আছে, তো আমরা দুটো তিনটে করে প্লেট চুববে আর এরম প্লেটকে আবার বার করব আর বার করে এই যে তারের পাতলা ব্রাশ আছে ওই ব্রাশ দিয়ে রোগরে পরিষ্কার করে নেবো।
এটাকে পরিষ্কার করবার জন্যে আপনাকে বেশি সেফটি আর নেবার কোনো প্রয়োজন নেই। আপনি হালকা যদি আপনার ইচ্ছা হয় তা হাতের মধ্যে গ্লাভস পরতে পারেন, নাও পরলে কোনো অসুবিধা হবে না। কিন্তু যখন নাইট্রিক অ্যাসিডের মধ্যে পরিষ্কার করবেন ওই প্লেটগুলোকে, হাতের মধ্যে রাবার গ্লাভস পরে নেবেন, নাহলে কী হবে কি নাইট্রিক অ্যাসিড লেগে আর আপনার হাত কেটে যাবে, আরও কোনো রকমের ক্ষতি হয়ে যেতে পারে। তো ওই জন্যে নাইট্রিক অ্যাসিড যখন আপনি ইউজ করবেন খুব সাবধানী আর সেফটির সাথে ইউজ করবেন। আর ডিজেল বা তারপিন তেল ইউজ করবেন তো আপনাকে বেশি সেফটি নিতে হবে না, কেন কি এটা হাতের মধ্যে রিয়াকশান হয় না। তো এই রকম তারপিন তেলের মধ্যে বা ডিজেল মধ্যে চুবিয়ে আর প্লেটকে ব্রাশ দিয়ে রগড়ে রগড়ে পরিষ্কার করে নেবেন। এর উপরে যে তেল আলা হিস্সা ছিল ওইটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। রগড়ে নেওয়ার পরে এইরকম প্লেটকে আবার তেলের মধ্যে চুববে আর এর মধ্যে যত এক্সট্রা তেল লেগে আছে ওইগুলোকে আপনি ভালো করে পারবেন তেলকে সেভ করবেন, কেন কি বহুত তেল লেগে যায়, ওই জন্য আপনাকে খুব সেভ করে চলতে হবে। তো দেখুন আগে এই প্লেট কীরকম ছিল আর এখন আমরা যখন তারপিনের মধ্যে আর নাইট্রিক অ্যাসিডের মধ্যে এই প্লেটকে পরিষ্কার করে দিয়েছি, তো এখন কীরকম দেখতে হয়ে গেছে, পুরো নতুন মতন হয়ে গেছে। তো যখনই এই তেল মধ্যে পরিষ্কার হয়ে যাবে রগড়ে আর এরকম চুবিয়ে যত রকমের তেল আছে ওই তেলগুলোকে এইভাবে ধরে রাখবেন, সব গড়িয়ে আবার ট্যাঙ্কের মধ্যে তেল পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে আবার ওই রকম আপনাকে দাঁড় করিয়ে রেখে দিতে হবে। যে প্লেটের মধ্যে যদি এক্সট্রা তেল লেগে থাকে তো ওইগুলো গড়িয়ে আর একদম শুকনো হয়ে যাবে আপনার প্লেট। ফিটিং করবার টাইমে হাতের মধ্যে তেল লাগবে না আর একদম প্লেট পরিষ্কার হয়ে যাবে। আপনি দুদিকেই দেখতে পাচ্ছেন কি যেই দিকে পানি স্কেলিং ছিল ওইটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, আর যেই দিকে আমাদের এই যে তেলের গ্রিসের মতন ক্যাচড়া লেগেছিল কালো কালো, ওইটাও পরিষ্কার হয়ে গেছে। ভিডিওর ফার্স্টের মধ্যে আপনি দেখেছিলেন, ওইটা থেকে আপনি এটাকে কম্পেয়ার করতে পারেন কতটা আমাদের এই হিট এক্সচেঞ্জারের প্লেট পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওর মধ্যে আমরা এই প্লেটকে পরিষ্কার করা দেখলাম। আগের একটা নেক্সট ভিডিওর মধ্যে আপনাকে এই হিট এক্সচেঞ্জারের প্লেটকে ফিটিং করবার জন্য দেখাবো কি কীভাবে ফিটিং করতে হয়। তা আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।